মাজান রে, আল্লাহ নবী কেমন করে ভালোবাসতে হবে। আমি আপনাদেরকে এ বিষয়ে একটি কথা বলবো। আমার মা বোনেরা, আমার দরদিরা, দেখেন নবীকে ভালোবেসেছিল হযরত হানজালা। বাসর ঘরে আল্লাহর প্রেমে হানজালা পাগল হয়ে গিয়েছিল। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার মা বোনেরা, হযরত হানজালা নতুন বিয়ে করে এনেছে, বাসর ঘর বাসর করেছে, ফরজ গোসল দেবে। এমন সময় আমার মা বোনেরা ফরজ গোসল দেবে, এমন সময় হানজালার কানে বেসে আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়ার বুকে বেঁচে নাই। পরনের লুঙ্গি হাতে করে বিবির ঘরে ফিরে যায়, যা বলে, বিবি রে, তুমি আমাকে বিদায় করে দাও, আমি মনে হয় তোমার ঘরে আর ফিরে আসতে পারবো না। বিবি বলতাছে, স্বামী গো, আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে, আপনি এমন অবস্থাতে কোথায় যাবেন? তখন বলছে, বিবি রে, কার জন্য আমি গোসল করব? যে নবীর জন্য পবিত্র খবরে, ওই নবী যদি দুনিয়াতে না থাকে কার জন্য আমি গোসল করব? ওগো বিবি, হাতে তরবারি তুলে দাও, আমি যাব নবীর মহব্বতে জিহাদের ময়দানে। আমার মাজান সেই হানজালা উহুদের উহুদের ময়দানে আমার মাজান হাতে তরবারি করে লিয়া বিবি বলতাছে, স্বামী গো, গোসল করে যান, গোসল তো আপনার উপর ফরজ হয়ে গেছে। বলে, বিবি রে, আমার উপর গোসল যেমন ফরজ হয়ে গেছে, তার চাইতে ইসলামী আন্দোলন করার জন্য, নবীর জীবন রক্ষা করার জন্য আন্দোলন করা ফরজ গোসলের চাইতে আমার উপর বেশি জরুরি হয়ে গেছে। আমার মা বোনেরা, নাপাক শরীর অবস্থায় হযরত হানজালা উহুদের দিকে চলতেছে। উহুদের ময়দানে যাইয়া কাফের বেঈমানের সাথে লড়াই করে, যুদ্ধ করে হযরত হানজালা আর আগাইতে পারলেন না। মা বোন আমার, কাফের বেঈমানের হাতে হানজালা শহীদ হয়ে গেল। যাওয়ার পরে বিবির কানে পৌঁছে যায়, বিবি প্রাণ পাখির মতো ময়দানে ছুটে গেল। যায় দেখে আল্লাহর নবী এক প্রান্তরে দাঁড়িয়ে আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আজকে কাউকে গোসল করে না দেন, তাহলে আমার স্বামী যে আপনার জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, শুনেছি যারা ইসলামের কাজে নিহিত হয়ে যায়, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এরপরে শুনেছি ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওগো নবী, যারা নাকি আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেয় তাদেরকে সাধারণ মৃত্যু করে বলা যাবে না, তারা অমর, তারা সব সময় জীবিত থাকে। আর আল্লাহর জন্য, রসুলের জন্য, কোরআনুল কারীমের জন্য সত্য মনে করে যারা জীবন দেয় তারা হচ্ছে শহীদ। যারা বলেন তাদের নাম কি? আর শহীদদেরকে আল্লাহ দান করবেন পাঁচটা মর্যাদা। জোরে বলেন কয়টা মর্যাদা? পাঁচটা মর্যাদা। এক নম্বর, শহীদেরা যখন মারা যাবে গো, শহীদদের জানটা আজরাইল কবেজ করবে না, শহীদদের জানটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন কবেজ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার কথা, শহীদদেরকে আল্লাহ পাক বলছেন যে তোমরা দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করে দিও না, ওই তোমরা ওই অবস্থায় কবরে পাঠিয়ে দাও। তিন নাম্বার কথা, শহীদদেরকে যে পোশাক পরে থাকবে ওই রক্ত মাখা জামেলিয়া কবরে দিয়ে দাও। আর তিন নাম্বার চার নম্বর কথা, আমার মাজান আল্লাহ পাক বলছেন শহীদদের শহীদেরা যে জান্নাতে যাবে এই দরজাটাই হচ্ছে কবর। শহীদদের কোনো সওয়াল জবাব হবে না। আর কিয়ামতের দিন একজন শহীদকে সত্তর জন দোজখী মানুষদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন ক্ষমতা দেওয়া হবে। শহীদের কত মর্যাদা। তখন হানজালার বিবি বলতাছি, ইয়া রাসূলুল্লাহ, কাউকে যদি গোসল করে না দেন আমার স্বামীকে গোসল করে দেওয়া লাগবে, তার কারণ আছে, আমার সঙ্গে মেলামেশা করেছে, তার উপর গোসল ফরজ ছিল, কিন্তু ফরজ গোসল বাদ দিয়ে ইসলামের মহাব্বত আমার স্বামী এই ময়দানে এসে জীবনটা দিয়েছে। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, হানজালার লাশ খানা কোথায় আছে তোমরা খোঁজো। গোটা উহুদের ময়দান খোঁজে, হানজালার লাশ খানা কোথাও নাই। আমার মাজান খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাওয়ার পর আসমান থেকে ইলহামের মাধ্যমে জবান চলে আসলো, ও গো নবীজি, আসমানের দিকে তাকাও। আসমানের দিকে তাকায়া দেখে হানজালার চুলের গোড়া দিয়ে কাঁচা পানি টপ টপ করে আল্লাহর জমিনে পড়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন নবী আমার অবাক মেরে গেছে। আমার আল্লাহ পাক বলতেছে, নবী গো, তোমাকে যারা ভালোবাসে তারা যেন আমাকেই ভালোবাসে, যারা যারা তোমার আনুগত্য করে তারা যেন আমার আনুগত্য করে। যে হানজালা বাসর করে তোমার প্রেমে, ইসলামের প্রেমে পাগল হয়ে আসে, জীবন খানা দিয়ে দিয়েছে, আমি রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যম দিয়ে সপ্তম আসমানে নিয়ে আসে, আমি রব্বুল আলামিন আরশ আজিমে নিয়ে আসে, আমি রব্বুল আলামিন নূরের ফেরেশতা দিয়ে হাউজে কাউসারের পানি দিয়ে হানজালাকে গোসল করে দিয়েছি।